মাসিক বন্ধ, তারপরেও সহবাসের পরপরই সাদা তরল পদার্থ বের হচ্ছে। অনেকেই এটাকে ভয় পায়, এটা কি স্বাভাবিক নাকি অন্য কোনো রোগের লক্ষণ? তো চলুন কারণটা সম্পর্কে জেনে নেই। আসলে যখন মাসিক বন্ধ হয়ে যায়, এই পর্যায়টাকে বলা হয় মেনোপজ পর্যায়। সাধারণত প্রতিটা নারীর 40 থেকে 45 বছর অতিক্রম করার পরবর্তীতে এই পর্যায়ে পৌঁছান। তো মেনোপজের পরেও অনেকের যৌন উত্তেজনার কারণে স্বাভাবিকভাবেই লুব্রিকেশন হতে পারে। তবে অতিরিক্ত পরিমাণে যদি তরল পদার্থ নির্গমন হয়, দুর্গন্ধ থাকে, চুলকানি বা জ্বালাপোড়া থাকে, তাহলে এটি ইনফেকশন বা কোনো একটা হরমোনাল সমস্যার ইঙ্গিত বহন করে। এছাড়াও এই সময়ে শরীরের দুর্বলতা থাকতে পারে, ওজন বেড়ে যেতে পারে, যৌন আকাঙ্ক্ষা কমে যেতে পারে। এই সব কিছুই হচ্ছে মেনোপজের স্বাভাবিক পরিবর্তনের অংশ। তবে এক্ষেত্রে একটা আলাদা করার বিষয় হচ্ছে, প্রতিটা নারীর গঠন প্রণালী আলাদা, এক একজনের এক এক রকম সমস্যা হতে পারে। তাই সঠিক চিকিৎসা ও পরামর্শের জন্য অবশ্যই অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ কিংবা আদর্শ হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হবেন।